চুরি করতেই তো গেছে, ভগবান শিবের মাথা থেকে লাল গোলাপটা তুলে নিল, কেউ দেখলো কিনা। মন্দিরে ছিল মাত্র 3 মিনিট। কয় মিনিট? 3 মিনিট। গোলাপটা দেবে তার কিছুক্ষণ আগে বজ্রপাতে মৃত্যু হলো। গোলাপও শেষ, নিজেও শেষ। যমালয়ে সারা জীবন পাপ করেছে, আর ওই নারীর মোহেই তো মরেছে। চিত্রগুপ্ত দ্বাদশ মহাজনের অন্যতম যমদূতকে বলছেন, ওর অনন্তকাল নরক ভোগ ছাড়া ওর কোনো সুকৃতি লেখা নাই। চিত্রগুপ্তের খাতা বলছে নাই। একটু ভালো করে দেখো, কাউকে নরকে পাঠাতে আমারও ইচ্ছা করে না। উনি তো ভগবানের দ্বাদশ মহাজনের অন্যতম যম মহাজন। তখন বলছেন, হ্যাঁ প্রভু, ওনা 3 মিনিটের একটা সুকৃতি আছে। কোন 3 মিনিট? ওই যে মন্দিরে ভগবান শঙ্করের মাথায় হাত দিয়ে গোলাপ নিয়েছিল। বলে, প্রভু বৈষ্ণবনাং যথা শম্ভু, আমরা তো নামধারী তিলকধারী বৈষ্ণব, প্রকৃত বৈষ্ণবকে ভগবান শম্ভু শিব ঠাকুর। বৈষ্ণবানাং যথা শম্ভু, উনি বৈষ্ণব চূড়ামণি, উনি প্রকৃত বৈষ্ণব, বৈষ্ণব কুলতিলক, বৈষ্ণব শিরোমণি। বলেন প্রভু, ভগবান শঙ্করের মন্দিরেও 3 মিনিট সময় অতিবাহিত করেছিল, এই পুণ্য ফলটাই ওখানে লাল দাগ দেওয়া আছে। তখন বলছেন, যমদূত বলছেন, 3 মিনিট সাক্ষাৎ শম্ভু স্বরূপ শঙ্কর স্বরূপ শিবের সঙ্গ তুমি মন্দিরে করেছিলে, এই জন্য তোমার 3 বছর স্বর্গ প্রাপ্তি, আর অনন্তকাল তোমার পাপের ভাগ নরক প্রাপ্তি। তুমি কোনটা আগে ভোগ করতে চাও? আমাদের সমাজে দুই শ্রেণীর মানুষ আছে, আগে খারাপটা ভোগ করে কেউ কেউ, পরে ভালোটা। আবার বিপরীতে কেউ আছে, আগে ভালোটা ভোগ করে পরে খারাপটা। ও হলো আগে ভালো ভোগ করা দলের লোক, বলো 3 বছর তো আগে স্বর্গে দিন, পরে নরকে যাব। স্বর্গে যাওয়ার পর ইন্দ্র বলছেন, আমার একটু মন চেয়েছে এই পৃথিবী পরিভ্রমণ করব, তীর্থ পরিভ্রমণ করব, তুমি আমার আসনে বসো। বলেন 3 মিনিট ভগবান শিবের মন্দিরে একটুখানি 3 মিনিট মাত্র সময় কাটাতে আমি ইন্দ্রপদ পেয়ে গেলাম স্বর্গে 3 বছরের জন্য। আরে বাবা, এ তো চমৎকারই তো। তখন উনি বললেন, 3 মিনিটে যদি 3 বছরের স্বর্গের ইন্দ্রপদ পাওয়া যায়, ইন্দ্রপত্নী শচীকে বলছেন, মা তুমি কৃপা করে কিছু মুনি ঋষিদের স্বর্গে ডেকে এনে আমাকে একটু সাধুসঙ্গ করাও তো মা। 3 মিনিটে যদি 3 বছর ইন্দ্রত্ব প্রাপ্ত হওয়া যায়, আমাকে তুমি কৃপা করে একটু সাধুসঙ্গ করাও। এই 3 বছর মুনি ঋষিদের মধ্যে সাধুসঙ্গ করানোর ফলে 3 বছর সমাপ্ত হলে যম ধর্মরাজ এসে বলছেন, যারা সাধু সঙ্গ করে, যারা সাধুমুখে ভগবত প্রসঙ্গ শ্রবণ করে, আমি যম তাদের প্রতিজ্ঞাপূর্বক বলছি, তাদের আমি নরকে কোনোদিনও পাঠাবো না। যে অন্যায় কর্ম, অশস্ত্রীয় পাপকর্মে লিপ্ত ছিলে, এই জন্য তোমাকে আমি অসুর কুলে জন্ম দেব। কে জানেন সে? ইনি হলেন বলি মহারাজ। দৈত্যকুলে এসেছিলেন। 3 মিনিটে ভগবান শিবের সঙ্গতে 3 বছর ইন্দ্রপদ প্রাপ্ত হয়ে সাধু সঙ্গ হরিকথার দ্বারা নরকে না গিয়ে দৈত্যকুলে এলেন। নাম তার বলি মহারাজ, যিনি শরণাগতির আচার্য রূপে ভাগবত জলজল করছে। শ্রবণে পরীক্ষিত, কীর্তনে শুকদেব, পদসেবনে লক্ষ্মী দেবী, আর আত্মসমর্পণে বলি।
এই বলি মহারাজ আত্মসমর্পণের আচার্য হয়ে গেলেন, স্বয়ং বামনদেব পর্যন্ত ওর মাথায় পা রাখলেন। এতখানি প্রাপ্তি যদি সাধু সঙ্গ হরিকথা শ্রবণের ভাগ্য হয়, এটাই হলো ভাগবত ধর্ম। নিষ্কিঞ্চন শুদ্ধ ভজনানন্দী সাধু সঙ্গ যদি পান, সাধুমুখে হরিকথার প্রসঙ্গ যদি পান, লব মাত্র সাধু সঙ্গের দ্বারা মোক্ষ প্রাপ্তিকেও তুচ্ছ করা হয়। এই কথার প্রতি বিশ্বাস আনুন, এই কথার প্রতি দৃঢ়তা আনুন। এই দেখুন, ভজন কোনোদিন নষ্ট। আপনারা যারা দূর থেকে, আমি দেখেছি অনেকের মুখগুলো চেনা, কত দূর থেকে এসেছেন, আমার কথাই বাদ দিন, ছন্ন ছাড়া নরকের কীট, নদামার কীট, আমার কথা বাদ দিন। আপনারা কত দূর থেকে এখানে এসে যে সঙ্গ করছেন, কোন জন্মে যদি কোনো কর্মফলে আপনাকে অসুজনিতেও যেতে হয়, তবে আজকের এই দিনের হরিকথা সাধু সঙ্গের ফলটা আপনাকে কোনোদিন গোবিন্দ চরণ পৌঁছে দেবে, আপনাকে পতন ঘটাতে দেবে না। তার জলজন্ত দৃষ্টান্ত চিত্রকেতু রাজা। এই তার কথাটাই এখানে তিনটি শ্লোক এসছে ভাগবতে। চিত্রকেতু রাজার ইনি কে ছিলেন? গন্ধর্বরাজ চিত্রকেতু। শুনছেন তো? অবশ্যই শুনছেন। প্রাণ মন উজাড় করে শুনুন। যে ভাগবতে এই বৃত্রাসুরের এই চারটি প্রার্থনা নাই, সেটি ব্যাসদেব ভাগবত বলেননি। একটু লক্ষ্য করুন, এই চারটি প্রার্থনার আমি দুটি আপনাদের সামনে তুলে ধরছি। এটা অপূর্ব আস্বাদন। এই চিত্রকেতুরাজ গন্ধর্বরাজ বহু বিবাহ করেছেন, কিন্তু জীবনে কোনো সন্তান পাননি। ওনার গুরুদেব ঋষি অঙ্গিরা এলেন। ঋষি অঙ্গিরা এসে বলছেন, ভালোই হয়েছে, মোহমায়া নাই, পুত্র সন্তান কিছু নাই, সন্তান তোমার মোহ গেছে, তুমি গোবিন্দ ভজন করো। কিন্তু এই কথাটা লক্ষ্য যায়নি, কামনা রয়েছে তো সন্তানের। ঋষি অঙ্গিরা চরণে পড়ে বললেন, আমাকে একটা সন্তান দান করুন, আমার উত্তরাধিকারী কে হবে, আমার রাজক্ষমতায় কে বসবে? তখনই বললেন মনে মনে, দিতে এসেছিলাম আত্মজ্ঞান ভজন সাধন, চেয়ে বসলো পুত্র। আমাদেরও দশা তাই, গুরুদেব বাড়ি এলে সাধু হাত দিলে কত চাওয়া, পরীক্ষায় যাতে পাশ হয়, মেয়েটার জালে ভালো বিয়ে হয়। না, এগুলো সাধুর কাছে চাইতে নাই। প্রকৃত সাধুকে বলতে হয় যাতে আমার কৃষ্ণ ভক্তি হয়। গোবিন্দ যদি দুঃখ দিয়ে যন্ত্রণা দিয়ে আমাকে ভক্তি পথে নেয়, সেই দুঃখই আমার বর, সেই দুঃখই আমার প্রার্থনা। এই হলো ভক্তের চাওয়া। তারা দুঃখকে, মৃত্যুকে, পরাজয়কে মেনে নেয়। যেটা তুমি যদি ভালো বোঝো, তাহলে আমার জীবনে দুঃখটা দাও, যে দুঃখ পেলে তোমার কথা স্মরণ হয়। এটি ভক্তের চাওয়া। তো কি করেছেন, চিত্রগুপ্ত রাজাকে বললেন, রাজা তোমার সন্তান হবে, তবে হরিষে বিষাদ, পুত্র পাওয়ার পরে দুঃখ পেতে হবে। এই দুঃখ কথাটা ওনার মাথায় আর যায়নি, দুঃখ কথাটা ওনার মাথায় আর যায়নি। পুত্র পাবে, আনন্দ পাবে, কিন্তু হরষে বিষাদ, পরে দুঃখ পাবে, এই কথাটা ওনার মাথায় ঢুকেনি। আনন্দে মনে করেছে পুত্র হবে, আশীর্বাদ করেছেন, হলো পুত্র। যে রানীর গর্ভে পুত্র হলো, সেই রানীকে অন্য নারীরা হিংসা করতে লাগলো। করেই তো, কারণ ওকে রাজা একটু বেশি মান্যতা দেয়, একটু বেশি ভালোবাসে। যখন ওই সন্তান গর্ভে ধারণ করার কারণে ওই রানীর প্রতি অধিক প্রীতি দেখা দিল, তখন সমস্ত নারীরা তারা ষড়যন্ত্র করে ছেলেটাকে বিষ খাইয়ে মেরে দিল। এরই নাম সংসার, এরই নাম সংসার। সংসারকে যারা মনে করে যে খুব ভালো জায়গা, সুখের জায়গা, এইটা এর বাস্তবতাটাই এই। মনে আছে তো আপনাদের? সংসারের স্বরূপ বলবার আজ উপায় নাই, তবু বলি, আমাদের এক রাজাকে এক ঋষি অমৃত ফল দিয়েছিলেন। দেবতা তপস্যায় সন্তুষ্ট হয়ে একটা ফল দিলেন, অমৃত ফল। এই ফলটা রাজা, আমি ঋষি, আমি তপস্যা করে মুক্তি পাবো, কিন্তু তোমার মতো সৎ ন্যায়পরায়ণ প্রজাবৎসল রাজা এই অমৃত ফলকে বেঁচে থাকলে প্রজাদের কল্যাণ, দেশদশের কল্যাণ। ঋষি রাজসভায় উপস্থিত হয়ে দুই হাত ভরে অমৃত ফলটা রাজাকে দিলেন। রাজার নাম কি? ভর্তৃহরি। নামটি একটু মনে রাখবেন। আচ্ছা, ভালোবাসার কোনো বস্তু, প্রিয় কোনো বস্তু হাতে পেলে কার কথা আগে মনে হয়? জীবনে যাকে সব থেকে ভালোবাসি মনে হয় তাকে একটু ভাগ দিতে পারতাম, মনে হয় কি না? ভর্তৃহরি রাজা প্রাণ দিয়ে ভালোবাসে তার প্রাণাধিক রানীকে। তুমি আমার জীবন, তুমি আমার সুখ, তুমি আমার সর্বস্ব, এই অমৃত ফলটা তুমি খেলে, তুমি অনন্তকাল বেঁচে থাকলে আমারই তো আনন্দ তুমি পাও। রাজা রাজকার্যে চলে গেল। রানী রাজাকে একটু প্রশংসা স্তুতি বাক্য করে রাজকর্মে পাঠিয়ে, রানী ভালোবাসে ওই রাজার যে অশ্ব চালক, ঘোড়ার গাড়িটা যিনি চালনা করে যুবক, ভেতরে ভেতরে পরকীয়াতে ওই রানী ভালোবাসে যুবককে। ওকে ডেকে বলছেন, তুমি তো আমার ভালোবাসার আশ্রয়, তুমি যৌবন নিয়ে অনন্তকাল আয়ু নিয়ে বালে আমারই তো সুখ, এই অমৃত ফলটা তুমি খাও। এরই নাম সংসার। সিনেমা দেখেছেন? আমি দেখেছি, একটার পর একটা পর্দা দৃশ্য। আচ্ছা, সিনেমার হলে পর্দা যদি স্থির হয়ে দাঁড়ায় দেখবে কেউ? চলচ্চিত্র মানে সরে সরে যায়, এই নাম সংসার। ওই যুবক আবার রানীকে একটু আনন্দ বা তাকে স্তুতি করে ফলটা নিয়ে এসে বলছেন, আমি বাসায় বসে খাবো, এখানে যদি রাজা এসে পড়ে। ও বাসায় গিয়ে ওই যুবক আবার ভালোবাসে এক রাজ বেশ্যাকে, তার কাছে গিয়ে বলছেন, তোমাকে তো ভালোবাসি, তোমার সুখটাই তো আমার ইচ্ছাই, ফল তুমি খাও। বেশ্যা যুবককে আনন্দ দিয়ে স্তুতি করে পাঠিয়ে দিয়ে মনে মনে চিন্তা করছে, জীবনে কোনোদিন কোনো পুণ্যকর্ম ভালো কাজ করেনি। পতিতা বেশ্যা চিন্তা করছে, আজ জীবনে একটা ভালো কাজ করব, আমার বেঁচে থেকে লাভ কি? আমি তো পাপী, আমি তো স্খলিত, এই ফলটা যদি আমাদের মহারাজকে আমি দিতে পারতাম, তিনি বেঁচে থাকলে জগতের কল্যাণ হতো। সকালবেলা রাজ দরবারে রাজবেশ্যা দর্শন প্রার্থনা করলেন। রাজাকে বলছেন, জীবনে অনেক পাপ করেছি মহারাজ, এই অমৃত ফলটা আমি আজ আপনাকে দিতে এসেছি, গ্রহণ করুন। রাজা ফল দেখেই বলছেন, আমি তো গতকালই রানীকে ঋষি দেওয়া এই অমৃত ফল দিয়েছি, এটা এর হাতে করে এলো। একদিকে মৃত্যুদণ্ড, একদিকে সত্যকথা, তাড়াতাড়ি বড় ফল কোথায় পেয়েছ? বলে, আজ আর ভয়ে আসিনি আপনার কাছে, আপনি বেঁচে থাকলে কল্যাণ, সেই চিন্তা এসেছে, এই ফল দিয়েছে আপনার অশ্বচালক যুবক আমাকে ভালোবাসে, ওই দিয়েছে, তুমি চলে যাও মা, ভয় নেই। যুবককে ডেকে বলছেন, একদিকে মৃত্যুদণ্ড, একদিকে সত্য কথা।
বলে, না যার মিথ্যা বলবো না, রানী আপনাকে ভালোবাসার অভিনয় করে, ভালোবাসে আমাকে, রানী দিয়েছে। মন্ত্রীর মাথায় মুকুট নিয়ে নিজের মাকে প্রণাম করে বলছেন, মা সংসারকে আমি ভালো চিনেছি হাড়ে হাড়ে, এবার বিদায় দাও, সাধু সঙ্গ করতে যাও, আর না। এই হলো সংসার। ভাগবত বলছেন এই হলো সংসার। অন্ধত্ব মোহে আমরা চিনতে পারছি না কে আমাদের স্বরূপ। ঢাকা আছে তো, দেহের পরে মন, মনের পরে অনেক ভেতরে, তো ওইখানে মানুষ যেতে পারে না। এই হলো আদিকতা সংসারের স্বর্গে। উনি পুত্র পেয়ে পুত্র মারা গেল, হাউমাউ করে কাঁদলো, অঙ্গিরা এলো, নারদ এলো, ঋষি বললেন তোমাকে দিতে এসেছিলাম আত্মজ্ঞান, পুত্র পুত্র চেয়ে বসে এই দুঃখ পেলে, এখন মন্ত্র দিচ্ছি ভজন করে, জন্ম মৃত্যু সংসারের মোহ থেকে মুক্ত হও। ভজন করলেন, সংকর্ষণ মন্ত্র পেয়ে উনি অনেকটা সিদ্ধি লাভ করলেন এবং সংকর্ষণের কৃপা একটা যান পেলেন, যে যানে স্বর্গ মত স্বর্গ মুখ পর্যন্ত ঘুরে বেড়াতে পারবে, বৈকুণ্ঠ পর্যন্ত।